दावानलो यत्रो तथा मे मध्ये तत्र स्थिता त्वं परिपा।
নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে। পুজো আর তেরো দিন বাকি, মহালয়া, তারপরেই durgapuja. প্রায় প্রত্যেকটা মণ্ডপেই ঠাকুর কিন্তু ঢুকে গেছে, কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি লোকনাথ মৃৎশিল্পালয়, সেখানে কিন্তু আজকে হতে চলেছে মায়ের চক্ষুদান, মানে আজ হবে মায়ের চোখ আঁকা। সেই সুন্দর মুহূর্তটায় সাক্ষী হতে আমি টেক টাইম উইথ রেশমা আপনাদের সঙ্গে নিয়ে এসেছি এই মুহূর্তে সাক্ষী করার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটা। আর আজকের ব্লগটা শুরু করার আগে আমি হলাম রেশমা, আর আপনারা দেখছেন আমার channel take time with Reshma. চলুন, আজ যেমন মায়ের চক্ষুদান দেখব, ঠিক তেমন এই durgapuja নিয়ে বেশ কিছু আলোচনা করব। না, durgapuja কিভাবে শুরু হয় তা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু কি বলুন তো, এই জিনিসগুলোকেই না বারবার শুনতে, বারবার বলতে, বারবার আলোচনা করতে খুব ভাল লাগে। মনে হয় একদম সেই ছোট্টবেলা durgapuja য় ফিরে যাচ্ছি। ছোটোবেলায় আমার ছোটো মানে ছোটোবেলা থেকে এখনও অবধি একবারও কিন্তু আমার মহালয়া মিস হয়নি। তবে হ্যাঁ, আগে যে মহালয়া টিভিতে হতো, এখন তো সেরকম হয় না, তাই এখন আর টিভিতে মহালয়া দেখি না। কিন্তু সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে মহালয়া চণ্ডীপাঠ অপূর্ব, সেটা এখন ওই youtube এর কল্যাণে ফোনেই শুনে নিই। যাই হোক, চলুন তাহলে শুরু করি। প্রথমেই বলে রাখি, যিনি এই বছরে মায়ের চক্ষুদান করছেন উনি হচ্ছেন শিল্পী অমিত পাল। ওনার সাথে যেটুকু কথা বলে জানতে পারলাম, আসলে সেই সময় উনি যথেষ্ট ব্যস্ত, আর এরকম একটা গুরুত্বপূর্ণ কাছে, তাই বেশি কথা বলে ওনাকে ডিস্টার্ব করাটা আমার মনে হয়েছে যে এটা একদমই ঠিক না। তাও ওই নামটা জেনে নিয়েছিলাম, আর জেনেছিলাম যে উনি থাকেন কিন্তু অনেকটা দূর, সেখান থেকে উনি আসেন, এসে এখানে মায়ের চক্ষুদান করেন। আর হচ্ছে যেটা জেনেছিলাম, ওনার এই চক্ষুদানের যে অভিজ্ঞতা প্রায় তিরিশ বছরের। আসলে কি বলুন তো, এটা আমার মনে হয়, এটা সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার, যেটা আমি বললাম বা বলছি, সেটা হচ্ছে একটা মূর্তি, সে মায়ের মূর্তি হোক বা যে মূর্তি হোক, তাকে গড়তে গেলে যখন শিল্পীর ভাবাঙ্গিক যে প্রকাশ পায়, কিন্তু মায়ের বা যে কোনো মূর্তির যখন চক্ষুদান হয় না, তখন শিল্পী মনের যে ভাবটা সেটা প্রকাশ পায়। কারণ তিনি কীভাবে মাকে দেখতে চাইছেন, মাকে কী রূপে দেখতে চাইছেন, সেটা কিন্তু সব সময় প্রকাশ পায় মায়ের চোখের ওপরে নির্ভর করে। সুতরাং এই কাজটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পুরো মূর্তি তৈরি করা কাজ যথেষ্ট টাফ সেটা অবশ্যই, কিন্তু এই চক্ষুদানের যে মুহূর্তটা সেটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কারণ মূর্তি যতই সুন্দর হোক না কেন, এই চোখের ওপর নির্ভর করে কিন্তু পুরো মূর্তির আরও সৌন্দর্যটা বৃদ্ধি পায়। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে চক্ষুদানের প্রথম যে প্রসেসিংটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর যেটা বলেছিলাম, durgapuja নিয়ে চলুন কিছু আলোচনাই করা যাক, গল্পই হোক না। durgapuja তো আমাদের সবারই প্রধান উৎসব, তবে এটা কিন্তু শুধু আমরাই নই, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে দেবী durga কিন্তু পূজিত হন। সেটা কাশ্মীর ও দাক্ষিণাত্যে অম্বা অথবা অম্বিকা নামে হোক, অথবা গুজরাটে হিঙ্গুলা, রুদ্রাণী ইত্যাদি নামে। পৌরাণিক কথকথা অনুসারে দেবী durga হলেন কখনো আদ্যাশক্তি, কখনো মহামায়া, কখনো শিবানী, কখনো ভবানী, কখনো আবার তিনি দশভুজা, অষ্টভুজা, চতুর্ভুজা, সিংহবাহিনী। এই durga নাম নিয়ে কিন্তু অনেক রকম মতান্তর আছে। প্রথমটা যেমন durga বা দুর্গম নামে দৈত্যকে বধ করেছিলেন বলে ওনার নাম হয় durga. আবার যেহেতু ওনার বাহন সিংহ, তাই ওনার নাম সিংহবাহিনী। আবার যেহেতু উনি দশভুজা, মানে ওনার দশটা হাত, তাই ওনার নাম দশভুজা মহামায়া। আবার কোথাও আছে জীবনের দুর্গতি নাশ করতে মা দুর্গাকে যেহেতু স্মরণ করা হয়, বা উনি যেহেতু আমাদের জীবনের সমস্ত দুর্গতি নাশ করেন, তাই ওনার নাম durga.
सोममानसं बिभर्म्यहम्।
এছাড়াও কিন্তু আরও অনেক পৌরাণিক কথকথা আমরা জানি, যেমন যেমন মহিষাসুর ব্রহ্মার কাছে বর চেয়েছিলেন যে তিনি যেন একমাত্র নারীর হাতেই বধ হন, মানে তিনি তপস্যা করে বর লাভ পেয়েছিলেন এবং বরে তিনি এটা চেয়েছিলেন। তাই তিনি পুরুষের অবধ্য, পুরুষ কেউ ওনাকে মারতে পারবেন না। তো এইটা জেনে তিনি যখন স্বর্গরাজ্য দখল করেন তখন স্বর্গরাজ্যের সমস্ত দেবতারা শরণাপন্ন হন বিষ্ণুর। বিষ্ণুর নির্দেশে সকল দেবতাদের তেজরাশির থেকে যে দেবী জন্ম হয় তিনি হচ্ছেন দেবী durga, এবং সমস্ত দেবতারা দান করেন তাদের অস্ত্র দেবী দুর্গাকে মহিষাসুরকে বধ করার জন্য। যেহেতু তিনি মহিষাসুরকে বধ করেছিলেন সেহেতু ওনার আরেক নাম কিন্তু মহিষাসুর মর্দিনী। এখানে একটা কথা বলে রাখি, আমরা সাধারণত মহিষাসুরকে নেগেটিভ ক্যারেক্টার হিসাবে দেখি, কিন্তু জানেন কি মহিষাসুর কিন্তু ছিলেন দেবী দুর্গার খুব একনিষ্ঠ ভক্ত। তিনি নিজেই দেবী দুর্গার কাছে একসময় বর চেয়েছিলেন যে মা, আমার মৃত্যু যেন হয় তোমার হাতে, মানে আমি চাই তুমি আমায় বধ করো। তো যেহেতু যেহেতু এটা এক এক জন্মের ব্যাপার, তো একটা জন্মে এসে তখন তিনি জন্মায় মহিষাসুর হিসাবে এবং মা দুর্গার হাতে তিনি বধ হন। তাই জন্য মা দুর্গার আরও এক নাম হচ্ছে মহিষাসুর মর্দিনী।
ब्रह्माणि तं ऋषिं तं सुमेधामः रुद्राय धनुरातनोमि ब्रह्मद्विषे शरवेहन्त वायुवहं जनाय समदं कृणोम्यहं द्यावा पृथिवी आविवेश सुवे पितरमस्य मम योनिवस्वन्तः समुद्रे ततो वितिष्ठे भुवनानुविश्व।
এছাড়াও দুর্গাপূজার প্রচলন নিয়ে আরও একটা পৌরাণিক কাহিনী কিন্তু আমরা মোটামুটি সবাই কম বেশি জানি। সেটা কোনটা? রাজ্যহারা হয়ে সুরথ, রাজা সুরথ এবং সমাধি বৈশ্য, ওনারা যখন রাজ্যহারা হলেন, স্বজন প্রতারিত হলেন, তখন মনের দুঃখে ওনারা যায় বনে ঘুরতে ঘুরতে মেধা ঋষির আশ্রমে। তো সেখানে গিয়ে মেধা ঋষিকে যখন ওনারা ওনাদের এই মনে দুঃখের কথা বলেন, তখন মেধা ঋষি এই মহিষাসুর বধের যে ঘটনাটা সেটা ওনাদেরকে শোনান এবং শোনার পর ওনারা সেইভাবেই যে যে মেধা ঋষি যে গল্পটা ওনাদের করেছিলেন, সেখানে দেবী দুর্গার যে রূপের বর্ণনা করা হয়েছিল সেইভাবেই ওনারা একটা মূর্তি তৈরি করেন এবং মেধা ঋষি বলেন যে এই মূর্তিকে পুজো করলে ওনাদের সমস্ত দুর্গতি এবং সমস্ত পাপ থেকে ওনারা উদ্ধার পাবেন। তো এইভাবেই কিন্তু শুরু হয়েছিল দুর্গাপুজো। কিন্তু সেই দুর্গাপুজো কিন্তু হয়েছিল বসন্তকালে। সেই দুর্গাপুজো কিন্তু শরৎকালে দুর্গাপুজো নয়, যেটা আমাদের এখনকার যে দুর্গাপুজো হয় শরৎকালে, সেটা কিন্তু হয়েছিল বসন্তকালে। এবং এই কারণে দেবী দুর্গার আরেক নাম হচ্ছে বাসন্তী। মানে বসন্তকালে যে পুজোটাকে আমরা বাসন্তী পুজো বলি, মানে আরও এক দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর প্রচলন কিন্তু হয়েছিল রাজা সুরথ এবং সমাধি বৈশ্যের হাত থেকে।
भस्मनो पस्पृशामि अहमेव वात इव प्रभाम्यारभमाणा भुवनानि विश्व करोति वापर येना पृथिवै तावती महिमा।
তাহলে সিংহবাহিনী যিনি, তিনি হচ্ছেন দশভুজা, আর তিনি হচ্ছেন আমাদের মা দুর্গা অথবা মহামায়া। ঠিক তেমনই মা দুর্গার আরও একটা রূপ কিন্তু অম্বিকা, মানে অম্বে মা যে যাকে বলা হয়। কিন্তু সেখানে কিন্তু উনি সিংহবাহিনী নন, সেখানে কিন্তু উনি ব্যাঘ্রবাহিনী।
আর সেখানে কিন্তু ওনার দশ হাত নয়, সেখানে উনি চতুর্ভুজা।
रक्ष्यांसि यत्र गदीशाश्च नागा यत्रालयो दस्यु बलानि यत्र दावानलो यत्र तथा मध्ये तत्र स्थिता त्वं परिपासि विश्वं विश्वेश्वरी त्वं परिपासि विश्वं विश्वात्मिकधारयसीति विश्वं विश्वेशवन्द्या भवती भवन्ति विश्वाश्रया ये तै भक्तिनम्रा देवी प्रसीद परिपालनोर्भीत नित्यं यथा सुरवधादधुनैव सद्य पापानि सर्वजगतांश समन्वयाशु उत्पातपात जनितांश महोपसर्गान् प्रणतानां प्रसीद त्वं देवी विश्वार्तिहारिणि त्रैलोक्यवासिनामिड्ये लोकानां वरदा भव।
তো বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় উপযোগী মা দুর্গা বা দেবী দুর্গা কিন্তু ওনার বিভিন্ন রূপ ধারণ করেছেন জগতের মঙ্গল কার্যের জন্য।
जय जय जाम्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जय जय जाप्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जल जल झिञ्झिन झिङ्कृतनूपुरसिञ्चितमोहितकूटपदे नटितनटाधनटीनटनायकनाटिकनाटसुधानुरते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এবার আসি কৃত্তিবাস যে রামায়ণ লিখেছিলেন, ওখানে দেবী দুর্গার যে বর্ণনা। যখন মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছিলেন, তখন তার সঙ্গে যুদ্ধের আগে রামচন্দ্র এই মা দুর্গার কিন্তু পুজো করেছিলেন। আর আমরা তো সেই নীলপদ্মের ঘটনা সবাই জানি, যখন সন্ধি পুজোর সময় যে একশো আটটা পদ্ম লাগে, সেই সময় একটা পদ্ম মা দুর্গাই পরীক্ষা করার জন্য সরিয়ে নিয়েছিলেন। তখন রামচন্দ্র যখন তার নীল চোখকেই সেই নীল কমল হিসাবে মা দুর্গাকে দিতে যায়, তখন মা দুর্গা ওনার হাত ধরে ওনার এই পুজোয় প্রসন্ন হয়ে ওনাকে বিজয়ী হওয়ার বর দেন।
তো রামচন্দ্র যখন এই পুজো করেছিলেন সেটা কিন্তু ছিল শরৎকাল, আর এই পুজোই কিন্তু হয় হচ্ছে অকাল বোধন নামে। কিন্তু প্রথম থেকেই কিন্তু আমাদের এখানে যে দুর্গাপুজোটা মানা হয় সেটা কিন্তু শরৎকালীন দুর্গাপুজোই হয়ে থাকে, অথবা এই শরৎকালীন দুর্গাপুজোর আরেক নাম হচ্ছে অকাল বোধন। যেহেতু রামচন্দ্র অকালে দেবী দুর্গাকে বোধন করেছিলেন, তাই এই দুর্গাপুজোর আরেক নাম কিন্তু অকাল বোধন পুজো। তবে হ্যাঁ, সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে শরৎকালে, কারণ আগে যেটা বললাম যে রাজা সুরথ আর সমাধি বৈশ্য ওনারা যে পুজো শুরু করেছিলেন সেটা ছিল বসন্তকালে, কিন্তু যেহেতু মাকে অকালে আবার জাগৃত করা হয় রামচন্দ্রের হাত দিয়ে, সেই জন্য শরৎকালের যে পুজোটা সেটার নাম কিন্তু হচ্ছে অকাল বোধন, বা শরৎকালে হয় বলে এই পুজো আরেক নাম কিন্তু শারদীয়া।
Sumana Sumanohar Kantiyute Sumana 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 Sumanohar Kantiyute Sumana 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 Sumanohar Kantiyute Sheetal Rajani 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 Karavakrakriti Sumayanapi
দেবী সাধারণত দশভুজা, কিন্তু শাস্ত্র অনুসারে তার বাহুর সংখ্যা হতে পারে চতুর্ভুজা, অষ্টভুজা, দশভুজা, ষোলভুজা, কখনো বা আবার আঠেরো ভুজা, কখনো আবার কুড়ি ভুজা, আবার কখনো শত সহস্র ভুজা।
Jaya Jaya He Mahishasuramardini Ramyakapardini Shailasute Kanakala Shatakala Sindhu Jalairenu Shinchinute Gunaranga Bhuvam Gunaranga Bhuvam
বলা হয়ে থাকে বঙ্গে প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, মহারাজ কৃষ্ণচন্দ্র। কিন্তু তখন কিন্তু দেবী দুর্গার পায়ে যে আমরা এখন সিংহকে দেখি, যার থেকে ওনার নাম সিংহবাহিনী, কিন্তু তখন কিন্তু ছিল যে সিংহের আকৃতি ঘোড়ার মতন। দেখবেন এখনও বেশ কিছু পুজো পুজো যে মণ্ডপে একদম সাবেকিয়ানা যেখানে বেশ কিছু ঠাকুর হয় বা বেশ কিছু রাজবাড়িতে যে দুর্গাপুজো হয় সেখানে কিন্তু এখনও যে সিংহের যে আকৃতি সেটাকে কিছুটা করা হয়ে থাকে ঘোড়ার কায়দায়।
Shinchinute Gunaranga Bhuvam गुणरङ्गभुव भजति सखीं न शचीकुचकुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं भजति सखीं न शचीकुचकुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं तव चरणं शरणं करवामि न कामर्वामि
দুর্গাপুজোকে আমরা সবাই বলি সার্বজনীন durga উৎসব। এই সার্বজনীন কথাটা কেন জানেন? যেহেতু সবাই মিলে পুজোটা করা হয়, মানে সমষ্টিগতভাবে যেহেতু এই পুজোর আয়োজন করা হয়, তাই সেটাকে বলা হয়ে থাকে সার্বজনীন।
तव चरणं शरणं करवामि न कामर्वामि निवासि शिवं जय जय हे महिषासुरमर्दिनि।
বিশ্বের সকল শক্তির মিলিত রূপ হচ্ছেন দেবী durga, যার বন্দনা আর কিছুদিন বাদেই আমরা সাড়ম্বরে durga উৎসবের মাধ্যমে পালিত করতে চলেছি। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মায়ের চক্ষুদান সুসম্পূর্ণ যাকে বলে, সত্যি একদম মানে এই যে রূপটা না, মানে এই যে ট্রান্সফরমেশনটা একটা অপূর্ব লাগে সত্যি। আমার তো ভীষণ ভালো লাগে এই মায়ের চক্ষুদানের এই ব্যাপারটা দেখতে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগলো, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাতে হবে, তাহলে আমি একটু অনুপ্রেরণা পাবো আবার এরকম কোনো vlog আপনাদের জন্য নিয়ে আসার। মায়ের এই মৃন্ময়ী থেকে চিন্ময়ীতে রূপদান সম্পূর্ণ কিন্তু হলো প্রায় দেড় ঘন্টার পর। আর সত্যি দেখুন কী থেকে কি, এক কথায় অপূর্ব বললেও হয়তো কম বলা চলে। শিল্পীকে কুর্নিশ জানাই। তাহলে এই পর্বটা কেমন লাগলো? ভালো তো লাগবেই, কিন্তু ঠিক কতটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে অবশ্যই হবে। আর ভালো লাগলে তো লাইক শেয়ার সেটা কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে পরবর্তী আসছে durgapuja vlog, ততক্ষণ একটু ওয়েট করুন আর সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে। খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি durgapuja দু হাজার পঁচিশে vlog নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।
झिम्पितनूपुरसिञ्चितमोहितभूतपते नटितनटार्थनटी नटनायकनापितलापि सुधानुनते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।